খুব রাগ। যেদিন থেকে হাইকোর্টের রায় এসেছে, ও হাইকোর্টের রায় নিয়ে বিচলিত নয়, চাকরি গেল কি খেলো সেটা নিয়ে বিচলিত নয়। হাইকোর্টের রায়ের সতেরো নম্বরে মহামান্য ডিভিশন বেঞ্চ বলেছে, যারা অতিরিক্ত পদ ক্রিয়েট করেছে সিবিআই তাদেরকেও প্রয়োজনে হেফাজতে নিয়ে তদন্ত করতে পারে। আর আমি উত্তরবঙ্গে ছিলাম, দক্ষিণ দিনাজপুরে সুকান্ত বাবুর প্রচারে। আমি সাথে সাথে দু হাজার বাইশ পাঁচই মে ক্যাবিনেটের নোট প্রকাশ করে দিয়েছি। আমাকে একজন দিয়েছিলেন ক্যাবিনেটের নোট, প্রকাশ করে প্রমাণ করে দিয়েছি অতিরিক্ত পোস্ট তৈরি করার যে মিটিং হয়েছিল তাতে সভাপতিত্ব করেছেন মমতা ব্যানার্জি, এবং মমতা ব্যানার্জি জানেন যে তিনি তিনি এবং তার ক্যাবিনেট জেলে যাবেন, তাই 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 তিনি আতঙ্কে লাফাচ্ছেন। আমি দাঁতন দু নম্বর ব্লকের যারা এসেছেন আস্তে আস্তে বাড়ি যাবেন। আপনাদের তুর্কা পৌঁছানো না পর্যন্ত আমি এলাকায় থাকব, আপনারা যাবেন। আর আর আপনাদের বলেনি, তাহলে আমাদের দিদি জিতছে, মোদিজি আবার প্রধানমন্ত্রী হচ্ছে। আপনারা সবাই জোট বেঁধে পঁচিশ তারিখে ভোট করবেন। আমি আবার দুবার আসব, কেশিয়াড়িতে আসব আর মোহনপুরে আসব। আমি আসব, আমাদের সভা হবে এবং আমরা আশা করছি যশস্বী প্রধানমন্ত্রীও আসবেন। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্ত্রাসীদের তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পঁচিশা মে ভোট দিন, অগ্নিমিত্রা পালকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, হিংসা বন্ধ করতে ভোট দিন, সন্দেশখালীর মা বোনেদের উপর অত্যাচারী তৃণমূলকে শিক্ষা দিন, তৃণমূলকে শিক্ষা দিন, গুন্ডাদের শিক্ষা দিন।